Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো মুখে হাসি দেখে বুঝতেই পারছো কিছু একটা ব্যাপার আছে। কারণটা হলো আজকে হলো আমাদের বিবাহবার্ষিকী, দু বছর কমপ্লিট হলো, সেটাই তোমাদেরকে বলছি। তো সেই উপলক্ষে কিছু রান্না বান্না করছি আমি, বেশি কিছু না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করছি। আর এদিকে আমি আলু টালু কেটে নিলাম, আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। তার আগে আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি সকালে। আর এদিকে মাছের মাথা দিয়ে ডাল হবে, তাই মাছের মাথাটা ভাজছি, মশলা টশলা সব কাটা হয়ে গেছে। আর আজকে মুরগিটা বাড়িতে নিয়ে এসে মা কেটেছে, দেখো কেমন হয়েছে পিসগুলো বলবে। আর এদিকে আমি কড়াইতে মাছ ভাজা বসিয়েও দিয়েছি, মাছের মাথা ভাজা। প্লিজ কেউ বাজে কমেন্ট করবে না কড়াইটা নিয়ে, কারণ এটা আমাদের অনেক দিন আগের কড়াই। এই কড়াইটা দিয়ে আমার শাশুড়ি উনুনে রান্না করতো, সেই কড়াইটাই আমি এখন ইউজ করছি। একটা কড়াই কিনতে হবে, যাই হোক। তো চলো দেখতে থাকো আজকে কি কি মেনু হচ্ছে। তোমাদের মেনুটাই শুধু শেয়ার করলাম, আর কিছু শেয়ার করার মতন ছিল না, কি শেয়ার করব। তা চলো দেখতে থাকো। তো আমি এইদিকে মশলাটা করে নিচ্ছি, আর গ্যাসে হচ্ছে ডাল সিদ্ধ। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে চিকেন রান্নাটা আগেই হয়ে গেছে, ওটা আমি আগেই করে নিয়েছি। তো এই দে দেখো কেমন হয়েছে চিকেনের কালারটা বলবে, কারণ তোমরা তো আর খেতে পারছো না, খেয়েছি আমরা, ভালোই হয়েছিল। আমার মাও বলছিল ভালো হয়েছে, আমার বরও বলেছে খুব সুন্দর হয়েছে। আর এদিকে যে তিন রকমের ভাজা করেছিলাম, আলু ভাজা, ভেন্ডি ভাজা আর উচ্ছে ছিল, এটাই ভেজেছি, আর কিছু ভাজার মতন ছিল না ঘরে। তো আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে, ও আসুক, ওকে তারপরে সাজিয়ে গুজিয়ে খেতে দিতে হবে আমাকে। আর এইদিকে এই যে মামি শাশুড়িদের দেবো বলে তাই বাটিতে তুলে রেখেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। অনেকদিন পর পর ভিডিও দিই, বুঝতেই পারো ব্যস্ত থাকি পড়াশোনা নিয়ে। যাই হোক, টাটা।